বাচ্চা টাচ্চা কিচ্ছু বুঝি না। শফিক ভাই হিসাবে একটা আবদার, সেটা হচ্ছে একশো টাকা কমায় দেন, মাত্র নয়শো টাকা দূরে বেবি সহকারে। বত্রিশশো শফিক ভাই চ্যানেলের জন্য কত?
তাও দাম তো অনেক, পাঁচ হাজার টাকা।
চা দাম তো দশ হাজার চাইলে কি মাসে দিব? দিব না তো। তো মানুষ যেমনি নিতে পারে ওইভাবে দামটা দিতে হবে।
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো আরও আছে না কি আজকা?
চৌত্রিশশো দিয়ে দেন ভাই।
দৌড় মেয়ে তিন করে দেন একবারে,
ভাই দামাদামি করবেন না, একদম দুই হাজার,
একদম দুই হাজার আঠারোশো করে দেন। যা শুধু তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা, যার যেভাবে ইচ্ছা যেভাবে ভালো লাগে পিয়ারটা নিতে পারবো ইনশাল্লাহ।
একদম ভাই তেত্রিশশো টাকা
একবার তিন হাজার টাকা দিছে।
দিয়ে দেন।
খুব সুন্দর ভাই এই জোড়াটা যারা নিবে বাচ্চা জোড়া দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, একটু দু একদিন সময় দিতে হবে, চোখ না হলে তো এত ছোট বাচ্চা বসার আছে।
সুন্দর করে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। যারা এই শার্টিং এর নটটা নেবেন মাত্র আটশো টাকা। খুব সুন্দর একটা রেসারের মাদি, এটা কিন্তু শেপ অরিজিনালি যারা রেসার পালেন তারা কিন্তু চিনবেন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সম্পূর্ণরূপে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমি শফিক ভাই চক্রবর্তী জিরানি চন্দ্রা। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দ্বিতীয়বারের মতো আপনার লফটে ভিডিও করা আমার। তো যাই হোক, নাম সম্ভবত রবিন ভাই, ও সরি রাব্বি ভাই, অনেকদিন পরে আসছি তো।
জি ভাই। রাবি। জি ভাই,
তো রাব্বি ভাই কিন্তু বন্ধুরা অরিজিনালি খামারি, উনি কবুতর বিক্রি করে। এর আগে আমরা একটা ভিডিও দিচ্ছিলাম, কেমন সেল হয়েছিল ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছিল। উনি কিন্তু বন্ধুরা বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত, তো বিষয়টা একটু লেটে আছে না ভাই?
একটু লেটে আছে ভাই, সব কমপ্লিট।
যাই হোক আলহামদুলিল্লাহ আজকে যা কবুতর আছে সব দিয়ে দিবেন একদম পাইকারি রেটে।
হ্যাঁ ভাই।
ওকে, তো যাই হোক রাব্বি ভাই, আপনার পারফেক্ট ঠিকানা একটু বলে দিবেন।
জি ভাই। আমার জেলা হচ্ছে গাজীপুর, থানা কাশিমপুর থানা, আর গ্রাম হচ্ছে আপনার চক্রবর্তী।
চক্রবর্তী বন্ধুরা, এই যে বাইপাইলের পরে যে চক্রবর্তী বা জিরানির পরে যে চক্রবর্তী, এটা হচ্ছে চক্রবর্তী, ঠিক আছে?
জি ভাই।
এখানে আসবেন ভাই, ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven four nine seven five two double zero eight.
আচ্ছা, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে
Imo WhatsApp করা আছে ভাই, এটা আমার পার্সোনাল বিকাশ।
তাই না? তো বন্ধুরা যারা আসার মতো সিস্টেম আছে, এবিলিটি আছে, তারা আসবেন, দেখবেন, দেখে নেবেন।
জি ভাই।
কারণ কি আজকে বাচ্চা উঠছে এমনও কবুতর আছে, হ্যাঁ এটা আপনার ভিডিওতে পেয়ে যাবেন।
জি ভাই।
যাই হোক, যারা কবুতরগুলো দূরে থেকে দেখতেছেন, পছন্দ হয়েছে নিবেন, কোনো প্রবলেম নাই, টাকা পাঠিয়ে দিয়ে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, যারা কবুতরের পাশাপাশি সেকেন্ড হ্যান্ড খাঁচা নিতে চান, এই লফটে যতগুলো খাঁচা আছে খাঁচা কিন্তু সেল হবে। এখানে কিন্তু খাঁচা আছে আঠারো চব্বিশ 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 খাঁচাগুলো আছে। খাঁচার সাথে কিন্তু ট্রে বাটি হাঁড়ি সহকারে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই ওই পাখির লাভবার্ড ময়না টিয়া পাখির ওই খাঁচাটা বিক্রি করা হয় ভাই।
এই যে লাভবার্ড পাখির ময়না বড় একটা খাঁচা আছে, বানানো খাঁচা, কেউ চাইলে এই খাঁচাটাও নিতে পারবেন।
কোকাটেল।
এখানেও পাখির খাঁচা আছে। কবুতরের পাশাপাশি যারা খাঁচাগুলো সংগ্রহ করতে চান, তবে খাঁচাগুলো কিন্তু ডেলিভারি দেওয়া হবে না, পসিবল না। যারা আসবেন আইসে দেখে শুনে নিজ দায়িত্বে নিতে হবে।
না ভাই। জি ভাই।
রাবি ভাই ভিডিও শুরু করি
জি ভাই। আরেকটা কথা ভাই, মনে করেন যে আমি বিদেশ যাইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সহি সালামত আমাদের।
সহি সালামতে নাই মনে আসে পূরণ করে।
জি ভাই, জি ভাই, জি ভাই, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল ইনশাল্লাহ ভাই।
ওকে, আমিন সুম্মা আমিন। ভিডিও শুরু করি ভাই ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি গাজীপুর কাশিমপুর থানার চক্রবর্তী এলাকায়। এর আগে আমি আরেকটা ভিডিও করছিলাম রাব্বি সরকার ভাইয়ের খামারে। রাব্বি ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কম দামে কবুতর দিলে আমি শফিক ভাই বেশি ভালো থাকি। তো যাই হোক, আজকে ভিডিওটা শুরু করছেন খুব সুন্দর দুইটা বাচ্চা সহকারে এক জোড়া গিরিবাজ কবুতর দিয়া,
জি ভাই। হ্যাঁ ভাই, চাইলে ফোস্টারিং করতে পারেন, রেসার, মুন্ডিয়ান, কিং কবুতর।
মাশাল্লাহ। তো নিচেটা হচ্ছে মাদি, উপরেটা হচ্ছে নর। এই জোড়াটা যারা নিবে বাচ্চা দুটো পাবে ইনশাল্লাহ।
জি ভাই, পাবে।
জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম বারোশো, না চাইলে একদম এক হাজার।
চা দাম বারোশো, না চাইলে কত? একদম এক হাজার।
জি ভাই।
আজকের পিয়ারটা ফার্স্টে শুরু করছি, বাচ্চা টাচ্চা কিচ্ছু বুঝি না, শফিক ভাই হিসাবে একটা আবদার, সেটা হচ্ছে একশো টাকা কমায় দেন, মাত্র নয়শো টাকা দুটো বেবি সহকারে, ঠিক আছে?
জি ভাই, দিয়ে দেন ভাই, আর দামাদামি করেন না ভাই তাহলে।
দিছেন? আর দামাদামি চলবে না বন্ধুরা, একদম এক রেট। খুব সুন্দর এই পিয়ারটা দুটো বেবি সহকারে মাত্র নয়শো টাকা বন্ধুরা, আজকের অফারে মাত্র নয়শো টাকা এই জোড়াটা।
ভাই লাখা।
লাক্ষা কবুতর, খুব সুন্দর একটা কালার না ভাই?
জি ভাই,
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, রেড এন্ডিগো কালারের মধ্যে, এটা কি রানিং পিয়ার
প্রত্যেকটা, হ্যাঁ ভাই, প্রত্যেকটা ল্যাঞ্জার ভিতরে করি আছে ভাই,
তাই না? এই যে দেখেন বন্ধুরা কড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
আর ফুল টেল।
তো যাই হোক রাব্বি সরকার ভাই, এই চমৎকার পিয়ারটা দশ পাতা কমপ্লিট, নর মাদি উকে।
জি ভাই। জি ভাই। জি ভাই।
যারা পিয়ারটা নিতে চায় আজকে ফার্স্টে দেখাইতেছে পিয়ারটা কত বড় ভাইয়া?
ভাই চাওয়া দাম এটা তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, না চাইলে কত?
না চাইলে ভাই দামাদামি করতে পারবেন না, এক পয়সা কম হবে না, একদম দুই হাজার।
একদম দুই হাজার। দেখেন বন্ধুরা, কেউ পাবেন এত সুন্দর একটা পেয়ার মাত্র দুই হাজার টাকায়?
জি ভাই।
আজকে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখেন টেলগুলো দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এই পেয়ার আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার। সুন্দর একজোড়া বন্ডিনেট শার্টিং, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করছে বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
বর্তমান সময় কিন্তু এই চমৎকার পেয়ারগুলো দেখা যায় না। আর আমি যদি একটু দেখাই করিগুলো বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা ব্ল্যাকলেসের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ, এ হচ্ছে মাদিনা ভাই, আর এ হচ্ছে নর।
হ্যাঁ ভাই। জি ভাই।
তো এই সুন্দর পেয়ারটা ফুল রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম তো এটা পঁচিশশো,
চা দাম পঁচিশশো, না চাইলে কত?
না চাইলে একদম ভাই দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া।
জি ভাই।
আজকে চমৎকার পেয়ারটা যারা নিবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ারটা মাত্র দুই হাজার। রাবি ভাই, আমরা খুব সুন্দর স্পঞ্জের কালারের মধ্যে এক জোড়া জার্মানি মডার্না দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। জি ভাইয়া। হ্যাঁ ভাই, ফুল রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, করা।
আচ্ছা, সামনে যেটা ডাক্তার আছে এটা কি নর না মাদি?
সামনে যেটা রাখতেছে এটা নর,
এটা নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি ভাই, এতে ডিমও আছে।
মাদিটার এখানে একটু মর্নিং চলছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিমও আছে ভাই।
পিয়ারটার সাথে কি আছে? ডিম আছে। ডিম কোথায় দেখানো যাবে?
ডিম ভাই ওই যে হাড়িতে। হ্যাঁ
একটু দেখাই দেন ভাই, একটু দেখাই দেন। ডিম আছে নিচে না ভাই?
জি ভাই।
যাই হোক বন্ধুরা, আমরা একটু গ্যালারিতে নিয়ে ভিডিওটা করতেছি, কারণ কি ওই পাশে হয়েছে আপনার জানালা, এখানে একটা খুব আমরা বাইসে নিচ্ছি পেয়ারগুলো দেখানোর স্বার্থে। তো এই চমৎকার পেয়ারটা যারা নিবে তারা তো ডিম পাবে।
জি ভাই, পাবে।
জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন,
ভাই চাওয়া দাম এটা চাওয়া দাম হচ্ছে চার হাজার,
চাওয়া দাম চার হাজার, না চাইলে কত?
না চাইলে বত্রিশশো।
বত্রিশশো। শফিক ভাই চ্যানেলের জন্য কত
এটা কাট দেন, দাম কম হয়ে গেছে
ভাই? বললেন না তো শফিক ভাই চ্যানেলের জন্য কত ভাই?
ভাই। আপনার জন্য একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
বর্তমান সময়ে বন্ধুরা খুবই বিরল কবুতর বাজার কিন্তু চওড়া, এই ধরনের কবুতর কিন্তু এখন পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন সেম কালার সেম চোখের মধ্যে এই পেয়ারটা লোক কিন্তু দুটো আন্ডাও আছে। যারা পেয়ারটা নেবেন আজকে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন পেয়ারটা, মাত্র তিন হাজার টাকা। রাব্বি ভাই খুব সুন্দর আমরা একজোড়া ফিল ব্যাগ দেখতে পাচ্ছি ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তাই না?
জি ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং। এদের বাচ এদের বাচ্চাও আছে ভাই, ডিমও আছে।
এই যে
এরা এদের ডিম এই যে আপনার পাশের কিং এর ফোস্টারিং করাইতেছে।
তাই না? আচ্ছা ওকে।
আর আর
তো সামনে এটা কি নর, পিছনেটা মাদি।
সামনে মাদি।
জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, না চাইলে কত ভাই?
জি ভাই, না চাইলে বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। আরও আছে নাকি ভাই?
জি ভাই, একদম চার হাজার।
একবার আটত্রিশশো।
না ভাই হয় না।
ওই আপনি দিলেই হয়, আপনি দিলে না করবো কেন? আমি এটা দিই হুম কন আপনি না করে কেরা?
আচ্ছা আচ্ছা ভাই দিয়ে দেন।
তিন হাজার আটশো টাকায় বন্ধুরা আজকে ফিল ব্যাক। কেউ চাইলে ডিমও নিতে পারবেন, এটা মিটিংও কথা হবে ডিম দেওয়ার জন্য।
এরা আবার এরা আবার মিটিংও করতেছে ভাই। হ্যাঁ ভাই,
এই পেয়ার আজকে নিতে পারবেন ভাইয়ের কাছে মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যে, মাত্র আটত্রিশশো টাকা। বড় ভাই এর কি দেয় যাচ্ছেন বেড়া, কিছু কন্যা করে আরেক জোড়া মডে না, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন গাজী মডে না, আরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
জি ভাই, মডার্না। হুম, ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ডাক্তার সেরে কি নর, ডানেরটা মাদি।
নর ভাই। জি ভাই।
জোড়া কি কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম তো অনেক, পাঁচ হাজার টাকা
চা দাম তো দশ হাজার চাইলে কি মাসে দিব? দিব না তো। তো মানুষ যেমনি নিতে পারে ওইভাবে দামটা দিতে হবে। কত?
ভাই, একদম চার হাজার।
একদম চার হাজার।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
একবারে পঁয়ত্রিশশো করে দেন।
না ভাই হয় না, আটত্রিশশো দিয়ে দেন একদম।
ওই আপনি দিলেই হয়, দিয়ে দেন, না দিয়ে দেন পঁয়ত্রিশশো দিয়ে দেন, যান ছত্রিশশো। হ্যাঁ পঁয়ত্রিশশো দিছেন, আমার সম্মান রাখছে ভাই জানে।
না ভাই পঁয়ত্রিশশো যান, আর দামাদামি করবেন না ভাই ফোন
দেখেন বন্ধুরা সেম কালারের মধ্যে নর্মাদি মাশাআল্লাহ খুব সুন্দর একটা pair, hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা hundred percent guarantee ভাই।
পেয়ারটা যারা নেবেন দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, একদম পঁয়ত্রিশশো।
আমার সব ভাই।
রাব্বি ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই? আরেক জোড়া ফিল ব্যাক, একদম সাদা না ভাই, এটা কি রানিং পেয়ার?
হুম ভাই, হ্যাঁ পায়ের পায়ের পশম পর্যন্ত ভাই লুডুসের মতো কুকরানো।
মাশাল্লাহ। এই ডানেরটা কি নর, বামেরটা মাদি?
সামনেরটা মাঝে যে ডানেরটা নর।
হ্যাঁ এই যে ডানে যেটা আসছে এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই।
ফুল রানিং জোড়াটা, জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম তো এটা চার হাজার টাকা,
চা দাম চার হাজার, না চাইলে কত?
না চাইলে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। আরও আছে নাকি আজকা?
চৌত্রিশশো দিয়ে দেন ভাই।
দৌড় মেয়ে তিন করে দেন একবারে, আমি খুশি।
খুশি ভাই, দিয়ে দেন ভাই।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ফিল ব্যাগ দুইটা কিন্তু ফুল ফ্রেশ। যারা জোড়াটা নেবেন রানিং পেয়ারটা মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার আজকে। ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই দেখেন না ভাই,
আমি তো দেখতে পাচ্ছি ভাই একদম বড় সাইজের মধ্যে ভাই। হ্যাঁ এটা কি কিং কবুতর, একদম বিগ সাইজ।
কিং কবুতর ভাই।
তো মাদি নর, বামেরটা নর, নর পায়ে কি সমস্যা আছে নাকি?
জি ভাই। না ভাই, ওই যে ওই যে নেটের নেটের লগে একটু আসর খেয়েছে তো, ঠিক হয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, তো ঠিক হলে হইব, না হলে না হইব।
হ্যাঁ ভাই,
যেমন দেখা যাচ্ছে কারো যদি ভালো লাগে অল্প দাম দেওয়া হবে, পিয়াটা নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, full running ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা পর্যন্ত গ্যারান্টি ভাই।
ডানেরটা মাদি, পিয়াটা full running, breeding guarantee আছে। ও তাই না? জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই দামাদামি করবেন না, একদম দুই হাজার
একদম দুই হাজার, আঠারোশো করে দেন যান, একদম এক রেট বন্ধুরা।
দিয়ে দেন ভাই একদম।
পিয়ারটা কিন্তু দেখাই দিচ্ছি।
পা নিয়ে কোনো সমস্যা না ভাই, পায়ে একটু যে নেটে আঘাত পেয়েছে তো।
ওকে, এই পিয়ারটা দাম আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। রাব্বি ভাই, এটা কি ভাই?
জি ভাই। ভাই মাদি ভাই, দেখ
মাদি। কিসের মাদি ভাই?
অরিজিনাল ইম্পোর্টের শৌখিনের মাদি ভাই, মডার্ন মাদি না।
অরিজিনাল ইনপুটের শোকিংয়ের মাদি। ট্যাগ আছে না?
হ্যাঁ ভাই,
ট্যাগ কি ইনপুটের ট্যাগ?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত কত ট্যাগ এটা? কত সালের?
বাইশের ভাই।
বাইশের কবুতর না?
হ্যাঁ ভাই, জি ভাই,
রানিং মাদি। আচ্ছা যাই একটু দেখাই দে বন্ধুরা। তো সুস্থ আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
ফুল রানিং। মাদির কত পড়বে?
ভাই মাদি এটা যদি কেউ নেয় সিঙ্গেলে একদম চার হাজার টাকা থাকবে।
একদম চার হাজার টাকা থাকবে।
হ্যাঁ ভাই, এটা লগে জোড়াও আছে।
অ্যাকচুয়ালি বন্ধুরা অনেকে কিন্তু আমার মাইন্ড থাকতে পারে যে এটা কানে আছে কি না, এটা আসলে খালি ওইদিকে যাইতে চাই, কারণ খালি ওইদিকে যাইতে চাই, দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভাই, এমনি তো সুস্থ সবল, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, ফুল সুস্থ ভাই, চার হাজার টাকা একদম।
এটা এটা কত পড়বে? চার হাজার টাকা একদম, পঁয়ত্রিশশো করে দেন যান।
জি ভাই, দিয়ে দেন ভাই।
আচ্ছা আবার হাতে কি রাখছেন? দেন, এটা দেন। হাতেটা কি?
ভাই এই যে এটা, এটা জোড়া, এটা নর, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
এটা নর। যাই হোক বন্ধুরা, কারণ কি মাদি হাই কোয়ালিটি, যার কারণে মাদিরা আলাদা একটু দাম দেওয়া হয়েছে। অনেকে দেখা যায় খালি মাদিরা নিতে চান, তারা মাদিরা নিতে পারবেন না ভাই, এটা মনে একটু কানি আছে ভাই হালকা।
হুম, না না ভাই, ওই যে একটু কোনো সমস্যা নাই ভাই, এটা আমার ঘরের একটা রত্ন।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আমার যা দেখানোর দায়িত্ব দেখাই দিচ্ছি, আপনারা নিবেন দেখে শুনে নেবেন। তো এই নর সহকারে কত পড়বে ভাই জোড়াটা?
সিঙ্গেল মাদি নিলে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, নশো নশো নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, নর সহকারে পড়বে পাঁচ হাজার নাকি?
হ্যাঁ ভাই,
নশো পাঁচ হাজার করে দেন, পাঁচশো বাদ দেন, ঠিক আছে?
দিয়ে দেন ভাই একদম, একদম পাঁচ হাজার।
যারা জোড়াটা নেবেন বন্ধুরা মাত্র পাঁচ হাজার টাকা, আর যারা মাদিটা নেবেন শুধু তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
যার যেভাবে ইচ্ছা যেভাবে ভালো লাগে পিয়ারটা নিতে পারবো ইনশাল্লাহ। ভাই আমরা এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া ফিলব্যাক কবুতর ভাইয়া, এটা কি ব্ল্যাক ফিলব্যাক না?
জি ভাই, জি ভাই, ওই যে এক প্রথম এক জোড়া দেখাইলাম, ওই জোড়ার বাচ্চা।
এটা হ্যাঁ, ফার্স্টে এক জোড়া ফিলব্যাক দেখাইছি, ওটার বেবি এখন কি অবস্থায় আছে?
হ্যাঁ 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 ভাই, এটা ভাই প্রথমবার ডিম পারবে, দশ পর ফুল কমপ্লিট।
এখন দশ পাতা কমপ্লিট হয়ে গেছে।
হুম, হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। জোড়া কত পড়বে?
চাওয়া দাম তো এটা চার হাজার টাকা।
চা দাম চার হাজার টাকা, না চাইলে কত?
হ্যাঁ, না চাইলে একদম পঁয়ত্রিশশো,
একদম পঁয়ত্রিশশো। আরও আছে নাকি আজকে?
একদম ভাই তেত্রিশশো টাকা
একবার তিন হাজার টাকা দিছেন, মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা দশ পাতা কমপ্লিট।
দিয়ে দেন। হ্যাঁ ভাই,
যারা নেবেন মার্শাল্লাহ মেলা দিন ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম ইয়াং কবুতর এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট।
এতে জাতটা খুব ভালো ভাই, জোড়া বাচ্চাই করবে।
হ্যাঁ যারা নেবেন আজকে মাত্র তিন হাজার টাকা ফিলব্যাক জোড়াটা মাত্র তিন হাজার। রাব্বি ভাই এর কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই শৌখিন।
এক জোড়া কিং কবুতর, এর কি রানিং পিয়ার?
জি ভাই, জি ভাই, এটা নর ভাই।
ডিম বাচ্চা করছে। মিলির চেকারটা এটা কি নর না মাদি? মিলির চেকার এটা ডানেরটা, এটা কি মাদি?
জি ভাই, নর ভাই এটা।
এটা নর।
হ্যাঁ ভাই, এটাই মাদি ভাই।
আর এটা কি? এটাই মাদি,
বাচ্চা কিন্তু সব বাপের মতন আসে ভাই, অ্যান্ডোলেজেন ব্লাড আসে, একবার আসে মিস মিলি কালার, একবার আসে ব্লু বার কালার।
তাই নাকি? তাই আচ্ছা আচ্ছা, মাদি হয়েছে বন্ধুরা লালটা, আমার মতো আবার অনেকেই ভাইবেন না এটা নর, এটাই মাদি। আর আপনার যে মিলির চেক আছে এটা হচ্ছে আপনার নর না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আসে দুই ধরনের, কোনো ফাটা ছেড়ে আসবে না, একবার আসবে মিলি কালার, আরেকবার ব্লু বলার ব্লু বার কালার।
আর বাচ্চা আসে নরের মতোই। তো যাই হোক, কে? আচ্ছা ঠিক আছে, তো জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম তো এটা পঁচিশশো, না চাইলে একদম দুই হাজার।
না চাইলে কত? একদম আঠারোশো।
না ভাই দেওয়া যায় না, দিয়ে দেন ভাই।
কে উনিশশো? <laughs> আমার দিব না, ভিডিও করা বাদে যামগা। যাই বন্ধুরা, জোড়াটা আজকে যারা নিতে চান, দেখতে পাচ্ছেন এত কম দামে কোথাও পাবেন না পিয়ারটা। আজকে রানিং পিয়ারটার দাম পড়বে মাত্র মাত্র উনিশশো টাকা বন্ধুরা। অবিশ্বাস্য মূল্য কবুতর থাকবে আজকে, মাত্র উনিশশো টাকায় চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই কাশ্মীরি রেসার ভাই, হুম ফুল রানিং ভাই।
কাশ্মীরি রেসার। এটা কি রানিং? এটা কি ব্যবহারে বন্ধুরা দেখতেছেন না রানিং না বাচ্চা? হ্যাঁ দেখেন বন্ধুরা নটটার চাতা কি মাশাল্লাহ।
হুম
আর ওই হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম তো দুই হাজার টাকা, না চাইলে ভাই আঠারোশো, তারপরে একদম সতেরোশো ভাই।
চা দাম দুই হাজার, না চাইলে কত? আঠারোশো। তারপরে কত? একদম ষোলোশো দিমু, আর কোনো দরদাম চলবে না।
দিয়ে দেন ভাই, আর দামাদামি করেন না, আর এই বাচ্চা অনায়াসে ফ্লাইং করে বেরোবে
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা Kashmiri racer fully running pair, যারা নিবেন আজকে দাম পড়বে জোড়াটা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো। ভাই কি দিতেছেন ভাই?
ভাই। দেখেন ভাই, দেখেন ভাই আগুন।
হ্যাঁ আগুন কিং কবুতর না মরে না কোনটা ভাই, কোনটা কমু ভাই?
জি ভাই, শৌখিন ভাই, শৌখিন।
শৌখিন কবুতর। যাই হোক আজকে নরকুন্ডা ব্লোবারটা, আর যেটা এই যে গিয়ে কালার নাকি চকলেটের মতো, এটা হচ্ছে মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই, Full running ভাই।
এটা কি full running pair? জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম তো পঁচিশশো, না চাইলে এটা একদম দুই হাজার টাকা।
না চাইলে কত? এটাও একদম দুই হাজার।
হ্যাঁ ভাই, বাচ্চা কিন্তু সবসময় নরের মতন আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি স্বরূপ থাকবে।
তারপরে কত? তাই নাকি? মানে ব্লো চেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার নর, আর এ হচ্ছে ইউলোর মতো, এটা হচ্ছে মাদি।
হুম
এই পেয়ারটা চাচ্ছেন দুই হাজার টাকা, আঠারোশো করে দেন রানিং পেয়ারটা।
জি ভাই,
যান ভাই, কি কন দেন না কে?
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
জোরে কথা কন। আঠারোশো, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা আজকে সুন্দর রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে হবে মাত্র আঠারোশো টাকা।
দিয়ে দেন।
বন্ধুরা ভালোবাসা কারে কয় একটু নিচে দেখাই, নাহলে বুঝবেন না। ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন চিচি চিচি, একদম চিচি, দুটো বাচ্চা সহকারে বন্ধুরা আজকে খুব সুন্দর কাশ্মীরি রেসার। ভাইয়া কি দেয় রে ভাই? হ্যাঁ ম্যাজিক, মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। এই জোড়াটা যারা নিবে বাচ্চা দুটো দেওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, একটু দু একদিন সময় দিতে হবে, চোখ না পড়লে তো এত ছোট বাচ্চা দেওয়া যাবে না।
কারো ছোট বাচ্চা বন্ধুরা যারা আইসার দায়িত্ব নিয়ে নিতে পারবেন, যারা খাওয়াইতে পারবে তারা কিন্তু নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ তা তারা নিয়ে যাক,
আর যারা দূরে ডেলিভারি নেবেন দুই চার পাঁচ দিন একসাথে সময় দেবেন, বাচ্চা বড় হওয়ার পরে আপনি ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ যাতে যাতে বাচ্চা সমস্যা না হয় ভাই।
ওকে, তো যাই হোক জোড়া কত পড়বে?
ভাই বাচ্চা সহ ভাই এই জোড়াটা চাওয়া দাম তো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তিন হাজার টাকা কাশ্মীর রেসার দিলে Shafiq ভাইয়ের ভিডিও মাসে দেখবো।
কত দিব ভাই কন?
কমে দেন, দুইয়ের নিচে দেন, একদম আঠারোশো।
পঁচিশশো একদম দুই হাজার ভাই, বাচ্চা সহ। এটা না ভাই, এই হয় না। আচ্ছা ভাই দিয়ে দেন, দিয়ে দেন
হ্যাঁ আঠারোশো। Shafiq ভাই দশ জায়গায় ভিডিও করে জানে তো। তো যাই হোক, দেখেন বন্ধুরা চোখ থেকে শুরু কইরা কত অ্যাঙ্গেলে দেখো আমি বুঝতে পারছি না, একদম ওভার লাইট কালার কাশ্মীরি। দুইটা বাচ্চা আছে, জোড়া বাচ্চা। আজকে যারা নেবেন মাত্র আঠারোশো টাকা, জোড়া আছে একটা। যারা নিতে চান খুবই দ্রুত বুকিং করে টাকা দিয়ে রাখবেন, বাচ্চাগুলো বড় হইলেই নিতে পারবেন। আর যারা কাছাকাছি আছেন তারা আইসা দেখে শুনে নিতে পারবেন। ওকে ভাই, খুব সুন্দর স্প্যানিশ চরেরা।
ভাই। হ্যাঁ ভাই,
তারপর আবার কালারটা কি অ্যান্ডালুজিয়ান, আবার এটা কি মাদিনা নর?
জি ভাই, মাদি ভাই, ফুল রানিং ভাই।
মাদি রানিং মাদি, ফুল রানিং মাদি বন্ধুরা, যাদের লাগে দেখেন এই খুব সুন্দর অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে পিঠের দুই পাশে ফুল। একটা স্প্যানিশ চরের আর মাদি আছে। মাদিটা কত পড়বে ভাইয়া?
ভাই চাওয়া দাম তো পনেরোশো, না চাইলে একদম এক হাজার টাকা।
চা দাম পনেরোশো, না চাইলে কত? একদম এক হাজার টাকা। খুব সুন্দর একটা মাদি বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে স্প্যানিশ চরের রানিং মাদি, মাত্র এক হাজার টাকায় নিতে পারে, মাত্র এক হাজার।
জি ভাই।
ভাই কি দিতেছেন ভাই?
ভাই, জি ভাই, ফুল রানিং,
গুল্লা রানিং গুল্লা, মাশাআল্লাহ। ওরে ভাই কি দিয়ে আইলো রে ভাই, মাশাআল্লাহ।
মাদি ডিমের উপরে ভাই।
নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম পাকা বুকতা। তো এই সুন্দর পিয়ারটা রানিং পিয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
রানিং দাম তো চাইতেছি ভাই আঠারোশো টাকা, না চাইলে একদম পনেরোশো
না চাইলে কত পড়বে? একদম পনেরোশো, একদম চোদ্দশো করে দেন জোড়াটা।
দিয়ে দেন ভাই।
দিয়ে দিছি মু ফুল রানিং বন্ধুরা, মাঝে কিন্তু ডিমের উপরে আসছে পিয়ারটা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এই চমৎকার পিয়ারটা যারা নিবেন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো। বড় ভাই কি দেখাইতেছেন রে ভাই?
জি ভাই,
হ্যাঁ খুব সুন্দর দুইটা নর, রানিং নর।
দুটা নর ভাই। জি ভাই,
আচ্ছা এটা সম্ভবত এটা কি গ্রিজেলের নর, রানিং নর না?
জি ভাই, হুম, হাই ফ্লাইং রেসারের ভাই।
হ্যাঁ এই নরটা কত পড়বে ভাইয়া?
নটটা যদি কোনো ভাই নেয় একদম ভাই সাতশো টাকা।
হ্যাঁ একদম সাতশো টাকা।
হুম
খুব সুন্দর একটা নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নরটা পড়বে মাত্র সাতশো টাকা। আর ব্লো ব্লো শার্টিংয়ের নর এটা কত যাচ্ছেন?
ভাই এটা দামাদামি করেন না, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
করি মরি যা সব একেবারে হান্ড্রেড পার্সেন্ট আছে,
দেখেন বন্ধুরা করি খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা এই শার্টিংয়ের নটটা নেবেন মাত্র আটশো টাকা, আর আপনার গ্রিজেলে যারা নটটা নেবেন মাত্র সাতশো টাকা। তবে দাম পড়তেছে কত দুইটা? পনেরোশো টাকা। যারা একসাথে নিবে তাদের জন্য চোদ্দোশো।
চোদ্দোশো টাকা ভাই।
ওকে চোদ্দোশো টাকা। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর ভাই একজন রেসার কবুতর ভাই।
জি ভাই,
হ্যাঁ একটা হচ্ছে গ্রিবাজ, একটা হচ্ছে রেসার। রেসারটা হচ্ছে বন্ধুরা অরিজিনাল রেসার, কথা বুঝতে পারছেন? যে নটটা আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে, এ হচ্ছে অরিজিনাল রেসার নর, আর এটা হচ্ছে গ্রিবাস। এই দুইটা মিলে একটা বাচ্চা ইচ্ছে না ভাই, বাচ্চা রেসার চলে আসছে।
হ্যাঁ ভাই।
যাই হোক এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম তো এটা পনেরোশো, না চাইলে একদম তেরোশো।
চাঁদা পনেরোশো, না চাইলে কত? একদম বারোশো দিমু, মাত্র বারোশো টাকায় খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা বেবিটার সহকারে নিতে পারবেন।
দিয়ে দেন ভাই, দেন ভাই।
এই চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা আজকে। ভাই এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি, আফসান গ্রিজেল রানিং পেয়ার মার্শাল্লাহ।
ভাই জি ভাই, জি ভাই,
এই নর, সামনেটা পিছনেটা মাদি।
জি ভাই।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম তো এটা কিন্তু ভাই বান্দরবন থেকে রেস করা আছে নটটা, বুঝছেন?
বান্দরবন থেকে কোন পর্যন্ত?
বা ভাই বাজারের কবুতর
আচ্ছা যাই হোক, কত পড়বে ভাই জোড়াটা?
ভাই চা এটা চাওয়া দাম পঁচিশশো
চা দাম পঁচিশশো, না চাইলে কত?
ভাই, একদম ভাই বাইশশো হলে ছেড়ে দিন ভাই।
একদম আঠারোশো করে দেন যান।
হ্যাঁ
আপনি যদি ট্যাগ থাকতো তাহলে ঠিক আছিল ভাই।
ভাই ব্রাদার কবুতর রেস করা কমপ্লিট, কেউ যদি আসে হাতে হাতে দেখে যদি পছন্দ না হয় টাকা রিটার্ন, জরিমানা দুই হাজার টাকা ভাই একদম।
হ্যাঁ যাই হোক, তো দুই হাজার করে দেন যান, ঠিক আছে? ফিক্সড রেট বন্ধুরা। চমৎকার পেয়ারটা রেস করানো বলে যারা নিতে চান মাত্র দুই হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। ভাই এটা কি ভাই?
ভাই হোয়াইট ডিজেল রেসার ভাই।
White grizzle racer, white racer, running pair, ফুল হয়, সামনেটা মাদি পিছনটা নর।
জি ভাই, full running ভাই। জি ভাই।
জোড়া কত যাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার টাকা, না চাইলে ভাই এক পয়সা কম হবে না, একদম পঁচিশশো টাকা।
না চাইলে কত? একবার পঁচিশশো কেমনে দেন ভাই, কোন হিসাবে দেন? শফিক ভাই নিজেই নাইছে, দুই হাজার করে দেন যান,
না ভাই এটা তো কম হবে না, এটা আমার ঘরের একমাত্র লক্ষ্মী পেয়ার। আর এর এবিলিটি আপনারা যদি এসে না ধরেন বোঝা যাবে না।
তাহলে বোঝা যাবে না।
আপনার ধরে ভাই আমি আমি নিজে থেকে বলতেছি ধরে আপনি
আচ্ছা ঠিক আছে, আপনার পঁচিশশো টাকায় থাকবে। যারা নিবে, যারা পছন্দ করবে, যারা নিবে তাদের কিছু সম্মানই আপনি করবেন, ঠিক আছে?
যদি কেউ ভাই এই পেয়ারটা বাসায় এসে দেখে না সেক্ষেত্রে ভাই সম্মান করবো ইনশাল্লাহ,
ওকে আলহামদুলিল্লাহ। যারা নিবেন পঁচিশশো টাকা দাম পড়বে পেয়ারটা, আর যারা আইসে নিবেন তাদের জন্য কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ।
সম্মান থাকবে।
বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। মাদি ভাই,
মাদি তো বুঝলাম, এটা কিসের মাদি ভাই?
ডিজেল রেসারের মাদি ভাই,
এ হচ্ছে অরিজিনাল বন্ধুরা, কিটেল কিটেল বলেন আর পাইট রেসার বলেন, ঠিক আছে? খুব সুন্দর একটা রেসারের মাদি, এটা কিন্তু শেপ অরিজিনালি যারা রেসার পালেন তারা কিন্তু চিনবেন। এই রেসারের জন্য আমার মনে হয় পাল্লা লাগবে যারা চিনে আর কি, এটা নেওয়ার জন্য। খুব সুন্দর একটা মাদি, এটা কিন্তু আমার বন্ধুরা বলার ভাষা নাই, দেখেন খালি উড়ার মাদি, উড়ার মাদি বন্ধুরা এগুলা, ঠিক আছে?
চোখ মুখ দেখলে
দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই? মাদিরা কত পড়বে?
বা দামাদামি করবেন তাহলে ভাই একদম আঠারোশো টাকা, পনেরোশো টাকা একদম ভাই, আর হয় না ভাই, তেরোশো টাকা ভাই দেন ভাই।
না করবো না, একদম আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন, বারোশো করে দেন, বারোশো করে দেন, <laughs> মাত্র বারোশো। আমার মনে হয় যারা চিনে তারা এই মাদিরা থুইবে না। এটা তো শেপ বন্ধুরা মাশাআল্লাহ, যারা নিবেন দাম মাদিটার মাত্র বারোশো টাকা থাকবে একদম।